আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকালকের জন্য আমাদের অফারের শোরুমে কী কী কালেকশন থাকবে এই ভিডিওটার মধ্যে জাস্ট একটা নজর দেখেন। 650 টাকায় যে ডিজিটাল লোন, আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনাদের শোরুমে আসলে 650 টাকার ডিজিটাল লোনের অফারটা পাবো কিনা। ইনশাল্লাহ আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, আগামীকাল আপনারা 650 টাকায় এই লোনের অফারটা পাবেন ইনশাল্লাহ। শুধুমাত্র আগামীকালকে থাকবে অফার। দেখেন এটা 100% ডিজিটালের মধ্যে, এটা হচ্ছে 100% ডিজিটালের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ সুইস ভেল কটন, প্যান্টের কাপড়টা সুইস ভেল কটন। আর দোপাট্টাগুলো দেখেন, দোপাট্টা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর, বিশাল বড় দোপাট্টা। এগুলো প্রত্যেকটা 1000 প্লাসের লোন আমরা 650 টাকা দিচ্ছি আপনাদেরকে। এবং এখানে হচ্ছে 800 টাকার মাশালের অফারগুলো থাকবে ইনশাল্লাহ। ঈদের অগ্রিম অফার, এগুলো হচ্ছে পূর্ণিমা শাড়িতে ঈদের অগ্রিম অফার। মাশাল ড্রেস পাবেন মাত্র 800-এ। এই যে দেখেন মাশালের মধ্যে নতুন একটা ডিজাইন দেখে, একদম নতুন একটা কালেকশন মাশালের। এই মাশালটা বাজারে 1600-1500 টাকা সেল করে, কিন্তু আমরা এটা দিচ্ছি কত টাকায়?
মাত্র 800 টাকা।
800 টাকা। হ্যাঁ, এই যে দেখেন এটা খুবই সুন্দর, নিচের প্যানেলটা দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর শাড়ি। এটা প্যান্টের কাপড় সুইস ভেল, এই যে প্যান্টের কাপড় সুইস ভেল কটন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখছেন দোপাট্টা অনেক সুন্দর। মাত্র কত টাকায় দিচ্ছি?
800 টাকা,
800। এগুলোর পাশাপাশি থাকবে এখানে 1700 টাকায় লাক্সারি পার্টি ড্রেস। এগুলো হচ্ছে সব থ্রি পিস কালেকশন। এগুলো কি নতুন না?
একদম নতুন,
এখান থেকে একটা ড্রেস দেখাবো তো। দেখেন এই যে ড্রেসগুলো 3000 টাকা দিয়ে আপনারা নেন, 3000 3200 টাকার ড্রেস, আমরা এই ড্রেসগুলো দিচ্ছি কত টাকায়?
মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকায়। এই যেটা কালারটা হচ্ছে পিচ পিঙ্ক টাইপের কালার, লাক্সারি শিফনের, গলার প্যানেল থেকে একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ, গলার প্যানেল থেকে খুবই সুন্দর থ্রি পিস কালেকশন।
3 পিস কালেকশন,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। আমরা এটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1700 টাকায়।
1700 টাকা।
প্লাস আগামীকাল কিন্তু আপনাদের জন্য 550 টাকার এই অফারটা থাকবে। যে এখানে থাকবে 550 টাকার ড্রেস। এই ড্রেসগুলো আগামীকাল ইনশাল্লাহ শোরুম আসলে নিতে পারবেন। সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আমাদের দুইটা শোরুম, আমাদের 650 টাকার সামনে যে দুইটা শোরুম, এই দুইটা শোরুম করতে আপনাদের জন্য এই কালেকশনগুলো থাকবে। যে দেখেন এখানেও অনেক ড্রেস আছে, 800 টাকার ড্রেস, লাক্সারি শিফনের 700 টাকার অফার থাকবে এখানে। এখানে আপনাদের জন্য রেওয়াতের যে পাড়ির ড্রেসগুলো, ওগুলো 700 টাকা অফার থাকবে। এখানে নতুন ডিজাইনের আরও কটনের ড্রেসের কালেকশন আছে আপনাদের জন্য। ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন, যারাই কেনাকাটা করবেন সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।